এটা ককাটিল আপনি গ্রে। এটা আমি এই বর্তমান প্রাইস চাচ্ছি দুই হাজার টাকা।
ঢাকার মিরপুরের পাখির হাট থেকে স্বাগত জানাচ্ছি, আমি শামীম হোসেন। আজকে আমরা মূলত যে বাজারে অবস্থান করতেছি, মূলত এটা হচ্ছে একটি পাখি ক্রয় বিক্রয়ের হাট। ঢাকার মিরপুরের এক নম্বরে মূলত এই পাখির হাটটি প্রতি শুক্রবারে বসে থাকে। বলতে গেলে দেশি এবং বিদেশি নানান প্রজাতির পাখি এই জায়গায় মূলত ক্রয় বিক্রয় করা হয়। আজকে আমরা এই পাখির হাটের ইতিহাস একটু তুলে ধরার চেষ্টা করব।
বহু বছর ধরে রাজধানী ঢাকার মিরপুর একে বসে চলেছে বিশেষ এক হাট, পাখির হাট। সপ্তাহের প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে ভিড় জমে নানা ধরনের পাখি প্রেমীদের। এই হাটে নানা ধরনের দেশি বিদেশি পাখি পাওয়া যায়। কেউ আসে শখের বসে পাখি কিনতে, কেউ আসে তাদের পোষা পাখি বিক্রি করতে।
ভাই, পাখির নামটা কি এটা?
সানকুনোর।
এটা প্রাইস কত?
এর প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আপনার কাছে কি কি পাখি আছে?
আমার কাছে অনেক পাখি আছে, সানচিক আছে, পাইনাপেল কুনুর আছে। এটা পাইনাপেল কুনুর, এটা সানচিক।
এটা প্রাইস কত? এটা
চার হাজার, এটা দশ হাজার।
দশ হাজার না?
আপনার আছে দুই হাজার টাকা পিস।
এটার নাম কি? এটার নাম কি? এটার লাভবার্ড না?
লাভ বার্ড।
এটা প্রাইস কত?
দুই হাজার।
আমার পেছনে রয়েছে আরেকটি পাখির দোকান। এখন আমরা এই দোকানের যে ভাই আছে তার সাথে কথা বলার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রজাতির পাখি।
দশ হাজার টাকা জোড়া, পিস পার পিস দশ হাজার টাকা পার পিস।
দশ হাজার টাকা পার পিস, দশ হাজার টাকা না? এটার নাম কি? এটা হ্যাঁ, কাকা, আপনি কি পাখি বিক্রির জন্য আনছেন নাকি?
গেরে প্যারট।
হ্যাঁ, আমি বিক্রি করবো।
আপনি এখানে পাখির নাম কি? আপনি যে পাখিগুলো আনছেন?
কোকাটেল।
হ্যাঁ, দাম কত?
কোকাটেল। দাম সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা
সাড়ে তিন হাজার কি জোড়া না?
জোড়া।
আপু, এটা কি আপনি কিনলেন নাকি?
না ভাইয়া, এটা সেল করবো।
সেল করবেন না? আপনি কি ব্যবসায়ী মূলত নাকি শখের বসে পালন করেন?
না, এটা আমি শখের বসে পালন করি, তো এটা যখন বেশি হয়ে যায় তখন সেল করি।
এটার নাম কি এটার?
এটা ককাটিল আপনি গ্রে।
গ্রে না? এটা প্রাইস কত বর্তমানে?
এটা আমি এই বর্তমান প্রাইস চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? আপনি কত হলে বিক্রি করবেন মূলত?
পনেরোশো টাকা হলে ছেড়ে দিব।
ছেড়ে দেবেন না?
হ্যাঁ।
আপনার বাসায় কি আরো আছে নাকি?
হ্যাঁ, আরো আছে।
আপনার কাছে কি কি পাখি আছে?
আমার কাছে ককাটিল আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমরা আমার হচ্ছে ষাট পিস সাফরা মসজিদ, আমরা ওইখানকার স্থানীয়।
স্থানীয় না?
হ্যাঁ।
কিভাবে যোগাযোগ করলে আপনার কাছে পাখি কিনতে পারবে?
ফোন নাম্বার দিয়ে
আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
zero one seven double one nine three two five five seven.
কি কি জাত এটা ভাই?
হচ্ছে অ্যালবিনো রেড আই।
অ্যালফেনো রেড না? এটার Price কত ভাই?
হ্যাঁ, অ্যালবিনো red eye. অ্যালবিনো রেড আই গুলার প্রাইস চাচ্ছি আপনার ফিক্স পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা জোড়া নাকি একটা পিস?
পিস?
প্রতি পিস পঁচিশশো টাকা না?
হ্যাঁ, জোড়া পাঁচ হাজার।
এটা বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আমরা আপনার হাতে যে পাখির ই দেখতে খাঁচা দেখতে পারতেছি, মাটির তৈরি পাত্র, এটার ভিতরে কি পাখি আছে ভাই?
জি ভাই, এটার ভিতরে আছে ভাই বাজিগার, একটা হচ্ছে একটা হচ্ছে রেইনবো, একটা হচ্ছে ক্লাসিক, তিনটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ।
এটা একটু ঘুরে দেন। এটা ফ্যামিলি প্যাকেজ না? এটা প্রাইস কত?
জি ভাই, এটা প্রাইস ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি ফিক্সড?
জি ভাই, এ না, আপনার চ্যানেলের থেকে আসলে কিছু কমানো যাবে।
একবার ফিক্সড, কমানো যাবে না? আপনার কাছে কি কি পাখি আছে?
আমার কাছে বাজিগার, কোকাটেল, লাভবার্ড, সানকুনুর সবকিছুই পাবে ইনশাল্লাহ।
আপনি কি মূলত ব্যবসায়ী না?
হ্যাঁ, আমার ফার্ম আছে,
আপনার ফার্মটা কোন জায়গায় আছে?
আমার ফার্ম ঢাকা সায়দাবাদ।
আপনার কাছে কি কি পাখি আছে যদি আরেকবার বলে দিতেন।
আমার কাছে বাজিগারই মেন, আমি বাজিগারের সেক্টরে বেশি কাজ করি, ডিম বাচ্চা ফ্যামিলি প্যাকেজ আর হচ্ছে কোকাটেল ফ্যামিলি প্যাকেজ, এগুলাই।
জি জি জি। আর এই হাটটা মোটামুটি মানে কিবারে হয় এবং
এটা প্রত্যেক শুক্রবারে হাটটা হয়, আমাকে প্রত্যেক শুক্রবারেই পাবে ইনশাল্লাহ, এই জায়গাতেই পাবেন।
পাবেন না? কটা থেকে শুরু হয়? কটা থেকে শুরু হয় হাটটা?
আর সকাল, এটা শুরু হয় সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ
পাঁচ ছয় ধরনের কিছু পাখি আনছে, এইখান থেকে দেখতে পারবেন। এইখানে এটা মিউটেশনটা হচ্ছে white face pied, white face pied master pair, আগে ডিম বাচ্চা করা পাখি।
হ্যাঁ বলেন। জি জি।
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি সাত হাজার, তবে একদম ছ হাজার টাকা বিক্রি করবো জোড়া।
সহজে কি জোড়া নাকি?
হ্যাঁ, আর এখানে একটা আছে আপনার লুটেনো ক্রকোডাইল, এটা হচ্ছে আপনার ফুল টেম, হাতে থাকে, কোনো কামড় দেয় না, হাতে রাখতে পারবে।
জোড়া না? জি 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 জি।
এই জোড়াটা পড়বে সাত হাজার টাকা লুটেনো।
জোড়া সাত হাজার।
হ্যাঁ, আর এখানে লাভবার্ড আছে দুই কালারের, যেটা হলুদের হলুদের মধ্যে লাল মাথা যেটা, ওটা বলে লুটিনো অপালাইন।
লাভবার্ড কোনটা? এটা দুটো লাভবার্ড না?
ওই জোড়াটা পড়বে আপনার দাম পাঁচ হাজার টাকা। আর বেগুনি কালার একটা আছে জোড়া, এটা বলে ভায়োলেট অফলাইন, এই কাঠিতে বসা।
জি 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 জি
এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা দাম। এটার নাম হচ্ছে আপনার ভায়োলেট অফলাইন মিউটেশনটা। এখানে এক জোড়া ক্রকোডাইল আছে আপনার, সাদাটা হচ্ছে অ্যালবিনো মেল আর হলুদটা হচ্ছে ফিমেল।
জি জি।
এই জোড়াটার দাম চাচ্ছে আমরা সাত হাজার টাকা। আর কিছু টেম পাখি আছে, যেমন এটা বলে সানকুনুরের বেবি, সানকুনুর খুব সুন্দর, এগুলা পুরো পিঠ হয়ে যাবে হলুদ কালার আস্তে আস্তে,
এটা কি বয়স যত বাড়বে হলুদ হবে না?
হ্যাঁ হলুদ হবে। এটা বলে সানকুনুর। এটা আমরা প্রতি পিস নয় হাজার করে চাচ্ছি দাম, প্রতি পিস নয় হাজার টাকা করে, জোড়া আঠারো হাজার।
মানে প্রতি পিস নয় হাজার আর জোড়া আঠারো হাজার না?
যেগুলো এইগুলো বড় জোড়া পাওয়া যায় চল্লিশ হাজার করে।
আর এটা কি জাল? এটা
এটা বলে রেনবো লরি, এটা মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা জোড়া।
জোড়া বত্রিশ।
আবার বাজরিকার মধ্যে দেখেন নিচে একটা জোড়া ক্লাসে যে মুখ মিলাইতেছে যেটা, ওইটা দেখেন এই যে জোড়াটা, হ্যাঁ এক্সিবিশন ইংলিশ, এই বাজরিকাটা বলে এক্সিবিশন ইংলিশ, মানে বড় জাতের।
জি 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 জি
এটা এক এক জোড়ার দাম আপনার সাত হাজার পড়বে একদম এই জোড়াটা।
জি জি। এক জোড়া সাত হাজার না?
আর হলুদ যে জোড়াটা হচ্ছে আপনার লুটিনো ইংলিশ, ওটা পড়বে এক জোড়া নয় হাজার।
নয় হাজার।
ওটা বাচ্চা, ওটা আরো অনেক বড় সাইজ হবে। এটা হচ্ছে ক্লাসিকটা পুরো এক্সিবিশন সাইজ। আর নিচে জাপানি কেস্টেড আছে, এগুলা জোড়া পড়বে আপনার দুই হাজার করে।
জি জি।
আর
আর এটা এটা কি বাচ্চা যেটা যেটা এটা দেওয়া তো
এটা হচ্ছে ক্রকোডাইলের বাচ্চা, এটা ক্রকোডাইলের বাচ্চা, এটা বয়স মাত্র পঁচিশ দিন, আমাদের ফার্মেরই বেবি।
এটা বয়স কত হয়েছে?
এটা বলে ঝর্ণা পার্ল বেবি, এটা প্রতি পিস পড়বে আঠারোশো টাকা করে।
প্রতি পিস আঠারোশো টাকা না?
আর কুনুরের বেবি আছে এখানে, পাইনাপেল কুনুর, এগুলো এক পিস আপনার দাম পড়বে একদম তিন হাজার করে।
পাইনাপেল পনেরো বেবি, পিস এক পিস তিন হাজার টাকা।
এটা কি জোড়া তিন হাজার না? প্রতি পিস তিন হাজার।
আর এখানে ইংলিশ কেস্টেড আছে এক জোড়া, এটা দাম পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া ইংলিশ কেস্টেড।
আর এটার নাম কি এটা?
এর নিচে আছে ইংলিশ কেস্টেড দুটা মেল, এটা পড়বে আট হাজার টাকা দুটা মেল।
জি জি
এখানে ইংলিশ ডাইলুট একটা জোড়া আছে, এটা পড়বে আপনার আট হাজার টাকা জোড়া। আর এদিকে আপনার হাফ সাইড আর পাইড একটা সাদা মেল আছে, ওটা পড়বে তিন হাজার।
জি জি জি
আর হলুদ একটা ফিমেল আছে, ওটা পড়বে দুই হাজার টাকা।
আর এটা এটা কি এটা?
এখানে লাভবার্ড আছে এক জোড়া, এই জোড়াটা পড়বে সাত হাজার টাকা জোড়া। আর এখানে এক জোড়া লাভবার্ড আছে, এটা ছয় হাজার। আর সিঙ্গেল একটা মেল আছে লুটিনো অপালাইন, এটা পড়বে সিঙ্গেল আড়াই হাজার টাকা।
আর আপনার নাম্বারটা যদি দিয়ে দিতেন তাহলে উপকার হয়ে যাবে।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আর আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, এখানে আমার নাম্বার দেওয়া আছে।
বড় ভাই, এই পাখির নাম কি এটা?
বাজিগর ভাইয়া।
বাজিকর না?
জি,
এটা প্রাইস কত?
এটা একদম ছয়শো টাকা জোড়া পাবে। আর লোটন আপনার এক হাজার টাকা জোড়া পড়বে।
এটা কত? এক হাজার জোড়া।
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া।
আর এটা কত?
আর এটা ছয়শো টাকা, পাঁচশো টাকা জোড়া পড়বে। জোড়া।
মুরগির নামটা কি?
সিল্কি।
সিল্কি মুরগি না?
হুম,
এটা আপনি বাড়িতে মোটামুটি কতদিন পালছেন এটা?
মেলা দিল দিয়ে পালতাছে, আজকে এক বছর পালতাছে আমার মেয়ের জামাই।
এটা মেজো পালছেন না?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এক বছর যাবত ধরে পালছেন না? এটা আপনি কত কিনছিলেন?
এর বাচ্চাই কিনছে ছোট ছোট পঁচিশশো টাকা জোড়া, আর জোড়া কিনছে।
বাচ্চায় পঁচিশশো টাকা জোড়া। আর এটার দাম কত বর্তমানে?
আর ওই যে জামাই আরো ইচ্ছা রয়েছে হস্তান, এইটাও কইতাছে পঁচিশশো টাকা আমার ইচ্ছা বলে দেন।
এটা তো বড়, এটা পঁচিশশো লস হবে আপনার।
অন্য কি করবো, কি ওই যে টাকাটা কি করে ঘুমে ডিস্টার্ব হয়, রোজা মোজা আইছে এই কারণে।
এটা এগুলা বাচ্চা দেয় না?
হ্যাঁ, এটা তো বেড়া মহিলাটিতে বাচ্চা দেয়, ডিম ফুটাইছি তিরিশটা বাচ্চার বিশটা পড়ছে দেশে,
মোটামুটি কতদিন লাগে বাচ্চা হইতে? একসাথে কয়টা বাচ্চা দেয়?
এই বিশটা দিছে পনেরোটা পড়ছে।
করছে না? ঠিক আছে, ধন্যবাদ।